শ্রীশচীতনয়া অষ্টকम्। উজ্জ্বল-বরণ-গৌরবর-দেহং বিলসিত-নিরবধি-ভাব-বিদেহম্। ত্রিভুবন-পাবন কৃপয়া লেশং তং প্রণমামি চ শ্রীশচীতনয়ম্। গদ গদ অন্তর ভাব বিকারং দুর্জন তর্জন নাদ বিলাসম্। ভব ভয় ভঞ্জন কারণ করুণং তং প্রণমামি চ শ্রীশচীতনয়ম্। অরুণাম্বরধর চারু কপোলং ইন্দু বিনিন্দিত নখচয় রুচিরং। জল্পিত নিজ গুণ নাম বিনোদং তং প্রণমামি চ শ্রীশচীতনয়ম্। বিগলিত নয়ন কমল জলধারং ভূষণ নবরস ভাব বিকারং। গতি অতি মন্থর নৃত্য বিলাসং তং প্রণমামি চ শ্রীশচীতনয়ম্। চঞ্চল চারু চরণ গতি চঞ্চল চারু চরণ গতি রুচিরং। মঞ্জির রঞ্জিত পদযুগ মধুরম। চন্দ্র বিনিন্দিত শীতল বদনং তং প্রণমামি চ শ্রীশচীতনয়ম্। ধৃত কোটি ডোর কমণ্ডলু দণ্ডং দিব্য কলেবর মুন্ডিত মুণ্ডং।
দুর্জন কল্মষ খণ্ডন দণ্ড তং প্রণমামি চ শ্রীশচীতনয়ম্। ভূষণ ভূরজ অল কাবলিতং কম্পিত বিম্বাধর বররুচিরম। মলয়জ বিরচিত উজ্জ্বল তিলকং তং প্রণমামি চ শ্রীশচীতনয়ম্। নিন্দিতোরুণ কমলদললোচনং আজানুলম্বিত শ্রীভুজযুগলম। কলেবর কৌশর নর্তক বেশং তং প্রণমামি চ শ্রীশচীতনয়ম্। তং প্রণমামি চ শ্রীশচীতনয়ম্। শ্রীশচীতনয়ং অষ্টকম কি জয়।
जय हरि बोल, हरि बोल, बहुत
হরি বল, হরি বল।